তো হিটু শেখের কুরকুরি বেশি, এই জন্যই।
আচ্ছা আচ্ছা, এই গরু কি কোনো মহিলা গরুকে ধর্ষণ করেছিল?
দর্শক, আজকের ভিডিওতে এমন একটা জিনিস নিয়ে আলোচনা করব যা আপনারা দেখে অবাক হয়ে যাবেন। দেখুন, আমরা কোন জগতে বসবাস করি। একটা গরুর নামও রাখা হয়েছে হিটু শেখ, কারণ এই গরুটির নাকি কুরকুরি বেশি, যেমন কুরকুরি ছিল হিটু শেখের। তো ফুল ভিডিওটি দেখে যাবেন।
বেড়াচ্ছি। আচ্ছা, একটা লোক পেয়েছে, আমরা কথা বলবো তার সঙ্গে। আচ্ছা ভাই, আচ্ছা এখানে হিটু শেখের নামে একটা গরু উঠেছে, কোনটা?
এই যে হলো সেই হিটু শেখের গরু।
এটা?
হ্যাঁ, এই যে সেই হিটু শেখের গরু।
আচ্ছা,
হ্যাঁ
এটা হিটু শেখের গরু।
হ্যাঁ হ্যাঁ, এটা হিটু শেখের গরু।
ও আচ্ছা, এটা কত দাম হতে পারে?
এর দাম চাচ্ছি হচ্ছে 10 লাখ টাকা।
10 লাখ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এই যে গরুটার দাম 10 লাখ, আপনারা দেখতে পাচ্ছেন হাইয়েস্ট গেলে এই গরুটার দাম হয়তো 2 লাখ হতে পারে, কিন্তু ওই যে হিটু শেখের নাম ব্যবহার করেছে এর জন্য গরুটার দাম 10 লাখ। আসলে এটা কি 10 লাখের মধ্যে পড়ে গরুটা? আপনারা দেখুন, এটা কি, হ্যাঁ আপনারা দেখুন, ওই লোকটা আমারে বললো এটা হিটু শেখের গরু। আসলে উনি আসলে কতটা, আচ্ছা আমরা,
এই যে হচ্ছে আমার গরু, এটা।
এটা আপনার গরু?
হ্যাঁ, এটা আমার গরু, এটা হচ্ছে আমার গরু। ঠিক আছে, আমি বিক্রি করতে নিয়ে আসছি। এই গরুটার নাম রাখিছি আমি হিটু শেখ।
হ্যাঁ।
হিটু শেখ, কারণ আছে কুরকুরি মেলা, এই জন্য এর নাম রাখিছি হিটু শেখ।
আচ্ছা, এই যে হিটু শেখ যে ধর্ষক, তার নামে আপনি গরুর নাম রেখেছেন, একটু প্লিজ বলুন, বলুন।
কারণ তার নামে নাম রাখিছি, কারণ এই গরুটা দেখছেন আইডে মোটা তাজা আছে, আর এর হচ্ছে কুরকুরি বেশি, তো হিটু শেখের কুরকুরি বেশি, এই জন্যই।
আচ্ছা আচ্ছা, এই গরু কি কোনো মহিলা গরুকে ধর্ষণ করেছিল? প্লিজ এর নাম যে কেন হিটু শেখ রাখছেন?
আমি জানি না।
কুরকুরি বলে।
হ্যাঁ, কুরকুরি বলে।
আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটার প্রচুর পরিমাণ কুরকুরে, এই হিটু শেখের মতো কুরকুরে, এর জন্য এর নাম রাখা হয়েছে হিটু শেখ। আপনারা আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।